পর্ব ৫৭১। আশীর্বাদ না অভিশাপ। এইবার অন্তত আমাদের নিশ্চিত করতে হবে যাতে নীল এখান থেকে কিছুতেই বেঁচে না ফিরতে পারে। হঠাৎ করেই কেমন যেন বিভৎস হয়ে উঠল কণিকার মুখখানা। তার চোখে নীলের প্রতি অপরিসীম ঘৃণা। নীল নিজের পিসি কণিকাকে চড় মারার পর থেকেই কণিকার মনে নীলের প্রতি বিরূপ মনোভাব তৈরি হয়েছিল। যে কোনো মূল্যে নীলকে মৃত দেখতে চাইছিল সে। কিন্তু তাই বলে এত ঘৃণার কারণ কি? কারণটা খুবই সহজ। কণিকা নিজেও জানে যে নীল ছেলেটা সাধারণ নয়। তার মনে সারাটা জীবন এই ভয়ে কাজ করে এসেছে যে নীল হয়তো রায়চৌধুরী বাড়ির সমস্ত সম্পত্তি পেয়ে যাবে। নীলকে ফাঁসিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার প্ল্যানটাও তারই। এক কথায় বলতে গেলে বাড়ির সম্পত্তি হাতানোর পথে নীল হল কণিকার একমাত্র বাধা। যে কোনো মূল্যে তাকে সরাতেই হবে। আসলে ছোটবেলা থেকেই নীল খুব বুদ্ধিমান ছেলে, আর তার প্রতিটা কাজেই বাড়ির লোকেরা খুব খুশি হতো। বিশেষত যেভাবে সে রায়চৌধুরী বাড়ির ব্যবসা একা হাতে সামলাচ্ছিল, তাতে শশাঙ্ক রায়চৌধুরী নীলের উপর বিশেষ খুশি হয়েছিলেন। নাতির প্রতি দাদুর এই ভালোবাসা দেখে সকলেরই মনে হতো যে শশাঙ্কবাবুর অবর্তমানে পরিবারের ক্ষমতা যাবে নীলের হাতে। যে ক্ষমতার সিংহাসনে কণিকা নিজের ছেলেকে বসাবে ভেবেছিল, সেটা নীলের হাতে চলে যাচ্ছে দেখে নিজের মোক্ষম চালটা চালল সে। মিথ্যে অভিযোগে রায়চৌধুরী বাড়ির সম্পত্তি থেকে নীলকে বেদখল করে দিল কণিকা। তবে মজার বিষয় হলো যে 40% শেয়ার নীলের বাবা কিনেছিলেন, তার দাম হয় আকাশ ছোঁয়া। আর পারিবারিক হিংসা নীলের কোনো ক্ষতি করতে পারেনি। এরকম অবস্থায় কণিকা চুপচাপ বসে থাকবে কি করে? কণিকার ছেলে রক্তিম রায়চৌধুরী পরিবারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সদস্যের পদ পেয়েছে ঠিকই, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত ধীরেন রায়চৌধুরী নিয়মের বেড়াজালে আটকে পড়েছে সে। কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখনো পর্যন্ত তার নেই। প্রথমে কণিকা ভেবেছিল যে নীলকে রায়চৌধুরী বাড়ি থেকে বের করে দিলেই বুঝি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু সে ভাবতে পারেনি যে খেলা এভাবে ঘুরে যেতে পারে। নীল যে শুধু রায়চৌধুরী গ্রুপকে নিজের নামে করে নিয়েছিল তা নয়, সে দুর্দান্তভাবে ব্যবসাও সামলাচ্ছিল বটে। প্রতিদিন একটু একটু করে উন্নতি হচ্ছিল তার। সেই সঙ্গে কলকাতাতেও এখন তার যথেষ্ট নাম ডাক। যুদ্ধ আর ওষুধের দুনিয়াতেও নীলের খ্যাতি আকাশ ছোঁয়া। সত্যি বলতে এই সমস্তটাই কণিকার জন্য বেশ চমকপ্রদ। সে নিজের ছেলের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছে, কিন্তু বদলে কি পেয়েছে? কাঁচকলা। যে নীলকে সারা জীবন কণিকা একজন গরিব সাধারণ মানুষ হিসেবে দেখতে চেয়েছে, সেই নীলই আজ রায়চৌধুরী পরিবারের থেকেও অনেকটা বেশি এগিয়ে। এত কিছুর পরেও কি আর মাথা ঠান্ডা রাখা যায়? অবশেষে কণিকা স্থির করল যে এবার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। নীলকে শেষ করে তবেই সে শান্ত হবে। নীল না মরা পর্যন্ত তার আর শান্তি নেই। ওসব নিয়ে তুই কোনো চিন্তা করিস না, এক অদ্ভুত প্রত্যয়ের সঙ্গে বলে উঠল ধীরেন রায়চৌধুরী। বেলপাহাড়ি গ্যাং থেকে যে কজন আসছে তাদের প্রত্যেকেই একা হাতে নীলকে সামলানোর ক্ষমতা রাখে। নীলকে বাঁচাতে কলকাতা থেকে বড় বড় লোকেরা এলেও ওদেরকে আটকাতে পারবে না। এবার নীলের খেলা শেষ, সারা জীবনের মতো।
এবারেও যদি নীল না মরে তাহলে আমি মরেও শান্তি পাব না। কথাটা বলতে বলতে প্রায় কাঁদো কাঁদো হয়ে গেল কণিকা। নিজের ভাইকে কি করে বশ করতে হয় সে কায়দা তার ভালোই জানা। অত কিছু ভাবার তো কোনো দরকার নেই, অনেক রাত হয়েছে, এবার শুয়ে পড়। একটা ইঙ্গিতপূর্ণ হাসি হেসে বোনের ঘর ছেড়ে বেরিয়ে গেল ধীরেন রায়চৌধুরী। ওদিকে তখন ক্যাম্পিং ইভেন্টের অফিসে নবাব গুহর কাছে প্রাচীন পাহাড়ের সমস্ত কথা খুলে বলছিল নীল। নবাব গুহ একবারের জন্যেও নীলকে বাধা দেননি, সমস্তটাই খুব মন দিয়ে শুনছিলেন তিনি। তুমি কি করে জানলে যে ওই প্রাচীন পাহাড়ে যা কিছু ঘটছে তার জন্য 10 দিশাই দায়ী? নীলের উপর থেকে নবাব গুহর চোখ যেন সরতেই চাইছে না। ভুরু কুঁচকে প্রশ্নটা করলেন তিনি। আসলে নীল এর আগেও একবার সেই প্রাচীন পাহাড়ে গিয়েছিল, যদিও কোনো দিব্যাস্ত্রের সন্ধানে নয়, আদ্রিতার জন্য পারিজাত ফুল আনতে গিয়েছিল সে। ড্রাগনের মুখের কাছে পৌঁছতেই প্রচণ্ড বিপদে পড়ে গিয়েছিল নীল। ড্রাগনের মুখের কাছে রাখা বাক্সটা থেকে এক অদ্ভুত কালো আলোর ছটা বেরিয়ে এসে কুণালকে গ্রাস করে নিয়েছিল। কোন রকমে নীল নিজেকে আর কুণালকে বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে এসেছিল। কলকাতায় ফেরার পর নীল সেই কালো আলোর ছটা সম্পর্কে জানার অনেক চেষ্টা করেছিল। প্রাচীন পুঁথি পড়ে সে জানতে পেরেছিল যে সেই কালো আলোর ছটা আসলে 10 দিশার প্রতীক। নীল যখন আবার পাহাড়ে ফিরে গিয়ে সেই লাল বাক্সটা খোলার চেষ্টা করেছিল, তখন সেই একই রকম কালো আলোর ছটা বেরিয়ে আসে। কালো আলোর ছটা কোনো কিছু গ্রাস করার আগেই নীল বাক্সটাকে বন্ধ করে দেয়। কিন্তু ব্যাপার হলো, 10 দিশার সংকেত পাওয়া বা তাদের দেখা পাওয়া খুবই বিরল ব্যাপার। কাজেই নীল কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে সে আসলে হাতে কি পেয়েছে। নিজের মনের দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্যই নবাব গুহর সঙ্গে তার এই প্রশ্নোত্তর পর্ব। আমি যদি বলি আমি 10 দিশার দেখা পেয়েছি, আপনি কি আমার কথায় বিশ্বাস করবেন? একটু ইতস্তত করে বলল নীল। অসম্ভব। সরাসরি নীলের বক্তব্য খারিজ করে দিয়ে অবাক চোখে নবাব গুহ বললেন, প্রাচীন বইতে লেখা আছে যে 10 দিশা হল দুনিয়ার সবচাইতে পুরনো প্রেত পদ্ধতি, আর প্রাচীনকালের 10টা শক্তিশালী দল মিলে একসাথে চিরকালের মতো সেটা শেষ করে দিয়েছিল। তাহলে তুমি হঠাৎ এখন 10 দিশার দেখা পাবে কি করে? ওই পদ্ধতিকে যদি প্রাচীনকালে ধ্বংস করা হয়েছিল, মানে ওই ঘটনার পর হাজার হাজার বছর কেটে গেছে, এমনটাও তো হতে পারে যে 10 দিশা আবার ফিরে এসেছে। এরকম কি কোনো কথা আছে যে সেই প্রেত পদ্ধতি পৃথিবীতে আর ফিরে আসতে পারবে না? কোনো বইতে এরকম কিছু লেখা আছে? নিজের ভুরু দুটোকে কপালে তুলে প্রশ্ন করল নীল। সে খুব ভালো করেই জানত যে নবাব গুহর সামনে নিজের কথা সে প্রমাণ করতে পারবে না। নিজের কথা প্রমাণ করার তার কাছে একটাই উপায়, বাক্সটা বের করে নবাব গুহকে দেখানো। তবে নীল বাক্সটার ব্যাপারে এখনো পর্যন্ত নবাব গুহকে কিছুই বলেনি। সে শুধু বলেছে যে বাক্সটা চোখের সামনে থেকে হঠাৎই অদৃশ্য হয়ে গিয়েছিল। নীল যে নবাব গুহকে ভরসা করে না তেমনটা নয়, কিন্তু প্রেত পদ্ধতির আসল উৎস সম্পর্কে সে কিছুই জানে না। আর এই 10 দিশার কারণে ইতিমধ্যেই কুণালের সঙ্গে যা কিছু ঘটে গেছে, তারপরে নীল আর সেই বাক্সটা খোলার সাহস পাচ্ছিল না। এই পদ্ধতি আসলে একটা মায়া, যা মানুষকে হাজার হাজার শতাব্দী পিছনে নিয়ে যেতে পারে, তবে ফিরিয়ে আনার কোনো গ্যারান্টি নেই। যতক্ষণ না ওই পদ্ধতি সম্পর্কে নীল ভালো করে জানতে পারছে, সে কোনো ঝুঁকি নেবে না। তবে এই মুহূর্তে নীল মনে মনে ভাবছিল যে যত তাড়াতাড়ি সম্ভব দাদা ঠাকুরের সঙ্গে দেখা করে এই 10 দিশা সম্পর্কে বিশদে জানতে হবে।
তুমি ঠিকই বলেছ, হাজার হাজার বছর আগে ঠিক কি ঘটেছিল সে কথা কেউ জানে না। প্রেত পদ্ধতি চিরদিনের মতো নষ্ট করে দেওয়া হয়েছিল না কিছু সময়ের জন্য, সেটাও কেউ বলতে পারবে না। নীলের বক্তব্য সরাসরি খারিজ না করে দিয়ে তার পেছনের মানেটা উদ্ধারের চেষ্টায় লেগে পড়লেন নবাব গুহ। কুণাল এক কোনায় চুপচাপ বসেছিল। নবাব গুহ আর নীলের কথোপকথন শুনে তার মনে হচ্ছিল দুই বড় মাপের যোদ্ধা কোনো বিষয়ে বক্তব্য পেশ করছেন। এই 10 দিশা সম্পর্কে কুণালের কোনো ধারণা নেই, তাই কথার মাঝখানে আগ বাড়িয়ে কথা না বলে একটা কোনায় বসে চুপচাপ দুজনের কথা শুনছিল সে। কিছুক্ষণ পর নীল আর নবাব গুহ হঠাৎ একেবারে চুপ করে গেলেন, আর অমনি কেবিনের দরজা খুলে ভেতরে ঢুকলেন ভরত মৌলিক। তবে তার মুখের অবস্থা দেখে আন্দাজ করা যায় যে খবর ভালো নয়। নীল আর কুণালকে দেখে একেবারে অবাক হয়ে গেলেন তিনি। আরে, তোমরা দুজন চলে এসেছো? মাস্টার, ভরত মৌলিককে দেখেই নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়ালো কুণাল। তোমার আবার কি হলো? মুখটা এরকম বাংলার পাঁচের মতো হয়ে রয়েছে কেন? ভরত মৌলিক আর নবাব গুহ একসঙ্গে কাজ করছেন 16 বছর হয়ে গেল। ভরতের মুখ দেখে পরিস্থিতি আন্দাজ করাটা নবাব গুহর জন্য জলভাত। কুণালের কথায় কোনো জবাব না দিয়ে ভরত মৌলিক সরাসরি বললেন, ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ আর ধারা পরিবারকে আমরা কয়েকটা তথ্য প্রমাণ পাঠিয়েছিলাম। ওরা সরাসরি সেই প্রমাণ খারিজ করেছে। ওরা এখনো বিশ্বাস করে যে নীল আর ডিভাইন ল্যান্ডের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, আর যুদ্ধের সময় ওদের মধ্যে সমঝোতা হয়েছিল। এই মুহূর্তে Capital Empire Indian Alchemy Group আর ধারা পরিবারের বিরুদ্ধে একা হাতে লড়ছে। দুর্গাপুর থেকে স্বয়ং বলরাম সেনাপতি সেখানে এসে পৌঁছেছেন। এই মামলায় উনি নীলকেই সাহায্য করতে চাইছেন, কিন্তু হঠাৎ করে চুপ করে গেলেন ভরত মৌলিক। কিন্তু কি? এই মামলায় কি অন্য কেউও নাক গলাচ্ছে? সাথে সাথে প্রশ্ন করলেন নবাব গুহ। না, তবে কিছুক্ষণ আগেই আমি খবর পেয়েছি যে বলরাম সেনাপতি আক্রান্ত হয়েছেন। ইম্পেরিয়াল ক্যাপিটালে বলরাম বাবুর পুরনো বন্ধু বান্ধবরা না থাকলে উনি হয়তো আজ মারাই পড়তেন। গম্ভীর মুখে বললেন ভরত মৌলিক। কি? ভরত মৌলিকের কথাটা শুনেই লাফিয়ে উঠল নীল। আসলে এই ঘটনা সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। সবকিছুই একেবারে হঠাৎ করে ঘটে গেছে, আর আমিও খবরটা সবে পেলাম। তীক্ষ্ণ দৃষ্টিতে নীলের দিকে তাকিয়ে বলে উঠলেন ভরত মৌলিক, তুমি যে কোন সোনার চামচ মুখে নিয়ে জন্মেছ কে জানে। স্বয়ং বলরাম সেনাপতি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে গেছেন তোমার হয়ে লড়তে। উনি আমাদের এই সাম্রাজ্যের সবথেকে সম্মানীয় ব্যক্তিদের মধ্যে একজন। ওনার ভালো মন্দ কিছু একটা হয়ে গেলে সে দায়ও কিন্তু তোমার ঘাড়েই এসে বর্তাবে। নীল অবশ্য ভরত মৌলিকের কথায় একটুও পাত্তা দিল না। তার মাথার ভেতর এখন শুধু বলরাম সেনাপতির মুখখানা ভাসছে। নীল বুঝে উঠতে পারছে না যে তার এই মুহূর্তে ঠিক কি করা উচিত। ওদিকে তখন দুর্গাপুরের তালুকদার বাড়িতে রবি সমাদ্দার, নন্দদুলাল তালুকদার আর মহেশ সেনাপতি বসেছিলেন বাগানে। তিনজনেরই মুখে ভাব যথেষ্ট গম্ভীর। এই ঘটনার একটা নিষ্পত্তি আপনাকে করতেই হবে মিস্টার সমাদ্দার। এই মুহূর্তে আমার বাবা আর ছেলে দুজনেই একেবারে শত্রুদের দিয়ে ঘেরা। আমি চাই যে আপনি নিজের কয়েকজন বিশেষ অনুচরকে আমার বাবা আর ছেলের প্রাণ রক্ষার জন্য ইম্পেরিয়াল ক্যাপিটালে পাঠান।
গম্ভীর মুখে নিজের অনুরোধ ব্যক্ত করলেন মহেশ সেনাপতি। সম্রাট অশোকের সাম্রাজ্য এই ঘটনায় আমাদের সাহায্য করলে বদলে আমরাও অনেক কিছু করতে পারি। যত টাকা যত সম্পত্তি দরকার শুধু একবার মুখে বলবেন, সব আপনার নামে করে দেব। মহেশ সেনাপতির কথা শোনার সাথে সাথেই কোনো জবাব দিল না রবি সমাদ্দার। মাথা নিচু করে কি যেন একটা ভাবতে লাগলো সে। বলরাম সেনাপতি নীলের জন্যই নিজের প্রাণের ঝুঁকি নিয়েছেন। আশা করব সম্রাট অশোকের সাম্রাজ্য এই বিষয়টা মাথায় রাখবে। বলরাম সেনাপতির নিরাপত্তা নিশ্চিত করাটা নীলের নিরাপত্তা নিশ্চিত করার মতোই জরুরি। টেবিলের উপর আঙুল দিয়ে তাল ঠুকতে ঠুকতে বললেন নন্দদুলাল তালুকদার। উল্টো দিকের মানুষটাকে ঠিক কি বললে রাজি হয়ে যাবে কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না তিনি। মিস্টার সেনাপতি, আপনি যা বলছেন সবটাই আমি বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা দেখতে সহজ মনে হলেও আসলে নয়। আপনি যে জায়গায় আমাদেরকে যেতে বলছেন সেটা আমাদের এখতিয়ারের বাইরে হওয়া সত্ত্বেও আমি আপনার বাবার সাথে কয়েকজন লোক পাঠিয়েছিলাম। হ্যাঁ, সব থেকে ভালো যোদ্ধা না হলেও একেবারে বাতিলের দলেও ওদেরকে ফেলা যায় না। আপনারা বুদ্ধিমান, আপনারা নিশ্চয়ই জানেন যে হেডকোয়ার্টারে সবসময় বিশ্বস্ত অনুচরের প্রয়োজন হয়। কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর রবি আবার বলল, সত্যি বলতে তালুকদার পরিবার আর সেনাপতি পরিবারের সমস্ত সহযোগিতার কথা মাথায় রেখেই বলছি, সম্রাট অশোকের সাম্রাজ্য এই ঘটনায় আপনাদের কোনো সাহায্য করতে পারবে না। নিজের কথা শেষ করার পর হঠাৎ করেই একেবারে চুপ করে গেল রবি। তার চোখ মুখের ভাব সম্পূর্ণভাবে বদলে গিয়েছিল। আপনারা দুজনেই নিশ্চয়ই জানেন যে সম্রাট অশোকের সাম্রাজ্য দুর্গাপুরে পা রেখেছে খুব বেশি দিন হয়নি। যদিও তালুকদার পরিবার আর সেনাপতি পরিবারের কাছ থেকে আমরা সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে আমাদের পায়ের তলার মাটি এখনো শক্ত হয়নি। আমাদের লোকবল খুব বেশি নয়, তাই এখান থেকে লোক পাঠানো আমাদের জন্য বেশ শক্ত। সম্রাট অশোকের সাম্রাজ্যের কাছ থেকে কি আদৌ কোনো সাহায্য পাবে সেনাপতি পরিবার? সত্যিই কি তবে হাজার হাজার বছর পর ফিরে এসেছে দশ দিশা? নীলের জন্য এই অজানা প্রেততত্ত্ব কি আশীর্বাদ না অভিশাপ? কণিকা কি নীলকে প্রাণে মারতে সফল হবে?